দুই পাশেতে বাবা বসে গেল বড় হোসেন হাসান, আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী।
একজনই বলেছেন সুবহানাল্লাহ মহব্বতে।
এখনো কি নতুন পোশাক কিনা মোদের হনে, কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী। এখনো কি নতুন পোশাক কিনা মোদের হনে। জান্নাত রানে মা ফাতেমা, ওকে জান্নাত রানে মা ফাতেমা, করোনা বয়ান। আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। পিতা যাহার শেরে খোদা, মাতা জান্নাত রানে, নানা যাহার কামলিওয়ালা, ওকে মা কে মাদানে, ওকে মা কে মাদানে। জোরে কোন সুবহানাল্লাহ। পিতা যাহার শেরে খোদা, মাতা জান্নাত রানে, নানা যাহার কামলিওয়ালা, ওকে মা কে মাদানে। মেটাতে পারবে না রে শান, মেটাতে পারবে না রে শান, এ যে তোমার বান। ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। সুবহানাল্লাহ। ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, দুই পাশেতে বসে আছে বড় হোসেন হাসান, আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। বন্ধ করে ফোরাত নদী, মিটবে কি তোদের আশা? একদিন নয় তিন দিন ধরে থাকবো মোরা পিয়াসা।
জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন নয়, 3 দিন ধরে। একটু আওয়াজ তোলেন।
একদিন নয় তিন দিন ধরে থাকবো মোরা পিয়াসা, শহীদ হব মোরা, শহীদ হব মোরা নানার উম্মতের কারণ, শহীদ হব মোরা নানার দ্বীনের কারণ। ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হানে। জান্নাত রানে মা ফাতেমা, ওকে গহনা বয়ান। আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। আল্লাহুম্মা সাল্লি।